আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই ইরান ইসরায়েল যুদ্ধের খবর সহ থাকছে অন্যান্য আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতিতে ইরান ইসরায়েল, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা। কয়েক ঘন্টার মধ্যেই লঙ্ঘন, পরস্পরকে দুষছে ইরান ইসরায়েল। ইরানে হামলার পর দলের অভ্যন্তরে চাপে পড়েন ডোনাল্ড ট্রাম্প। স্বাগত জানিয়েছে রাশিয়া ও তুরস্ক। বারো দিন পর যুদ্ধবিরতি, বিশ্বজুড়ে স্বস্তি। আবার পরমাণু কর্মসূচি শুরু করার ঘোষণা ইরানের। সরকার পরিবর্তন নয়, তবে তেহরান পরমাণু অস্ত্র বানাতে পারবে না বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প একেবারেই খুশি নন। ইসরায়েল মাত্রা ছাড়িয়ে যাচ্ছে বলেও তিনি ক্ষোভ প্রকাশ করেন। যুদ্ধবিরতির খবরে তেলের দাম কমল পাঁচ শতাংশ। ইরানে হামলা যুক্তরাষ্ট্রের আইনে কতটা বৈধ, এই নিয়ে চলছে ব্যাপক আলোচনা। ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে ভূমিকা, ট্রাম্পের নাম প্রস্তাব নোবেল শান্তি জন্যে। গাজায় ত্রাণ নিতে এসে ইসরায়েলি হামলায় নিহত অর্ধ শতাধিক। এবার যুদ্ধবন্ধের আহ্বান জানালেন ইসরায়েলি নেতা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা দেশীয় সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে। সাত বিভাগীয় শহরে হবে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র, একনেকে সতেরো প্রকল্প অনুমোদন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আইএমএফ এর বিবৃতি, রাজনৈতিক অনিশ্চয়তা সহ চার কারণে বাংলাদেশের অর্থনীতি খারাপ। দুই কিস্তির একশো সাঁইত্রিশ কোটি মার্কিন ডলার একসঙ্গে পাচ্ছে বাংলাদেশ। ছাব্বিশ জুন এই অর্থ জমা হবে। দরিদ্র বিমোচনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তরণ পর্ব নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছেন না মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। তিনি বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই ঐক্য তিনি আর বাংলাদেশে দেখছেন না। দেশ জুড়ে অশান্তি, সান্ত্বনা শুধু বিবৃতি, এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালের কণ্ঠ। নিয়ন্ত্রণহীন আইন শৃঙ্খলা, দিনে গড়ে দশ খুন। রাজনীতিতে ভোটের প্রস্তুতি, মনোনয়ন পেতে বিএনপিতে দৌড়ঝাঁপ। গড় গুছিয়ে আনছে জামায়াত ইসলামী। তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি এনসিপির। এমপি প্রার্থীর তালিকা করছে বাম দলগুলো। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভবনে বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নয় জন আহত হয়।
দেশ জুড়ে তিন রোগের আতঙ্ক, ডেঙ্গু, করোনা ও চিকনগুনিয়া। পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরও বাংলাদেশে পাঠানো হচ্ছে। এই নিয়ে মোদির সাথে কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।